Hello viewers, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। আমরা এখন যাচ্ছি, এসেছি হচ্ছে গিয়ে সূর্য সেন পার্ক। এটা হচ্ছে গিয়ে শিলিগুড়িতেই। আমি আর আমার হাজব্যান্ড এসেছি। তো সকাল ধরে মানে মনটা একদমই খারাপ, সারাদিন বৃষ্টি হয়েছে ওখানে, তো তার জন্য আজ যেতে পারিনি। আমাদের আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেলো বৃষ্টির কারণে। তো সেই কারণে আর কি এখানে এলাম। তোমাদেরকে পার্কটা পুরো ভালোভাবে দেখাই। আমরা যখন এসেছিলাম তখনও একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, মেঘ মেঘ করছিল। মনটা একদমই ভালো নেই আমার, তো তাও যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। আর এটা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর যারা আমার নতুন এখন আমাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে, লাইক করবে। এই যে দেখো এখানে একটা গাছ দিয়ে ডাইনোসর মানে বানিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। আমি এসেছি এখানে এসেছি অবধি মানে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কোথায় মানে কোথাও যাওয়া যাওয়া হচ্ছে না। আমার তো মনটা খুবই খারাপ লাগছে, মানে যে জন্য এসেছি সেটাই মানে করতে পারছি না, হচ্ছে না, কোথাও ঘুরতে যেতেও পারছি না। আর এই পার্কে না একটা টয় ট্রেন আছে, তো সেটাও দেখি চলে কি না। যদি ওরা বলে চড়াবে তাহলে চড়বো, আমার তো খুব ইচ্ছে। এই যে ওখানে ওই যে বাচ্চারা খেলার অনেকগুলো মানে কি বলবো খেলার খেলার জিনিসপত্র আছে, দোলনা আছে। এই দেখো এখানে মানে গাছ, এই পাতা দিয়ে গাছগুলোকে গাছগুলোকে যে মানে অনেকগুলো ডিজাইন করেছে, এটা আমার কাছে মানে খুবই সুন্দর লেগেছে।
আর এই যে দেখো আমার কাণ্ড, বাচ্চাদের মতো দোলনা চড়ছি।
অনেক রকম ডিজাইন করেছে গাছগুলোকে, আমার তো খুবই ভালো লাগে। আমি পার্কে এলে তো আমি দোলনা যদি থাকে আমাকে তো চড়তে হবেই, আমার তো খুবই ভালো লাগে। আর এই যে বলেছিলাম না তোমাদের একটা টয় ট্রেন আছে এখানে, এই যে এটা। এখন যাচ্ছি আমরা যে মানে চড়াবে কি না চালাবে কি না। তো ওরা গিয়েছিলাম, তো ওরা বলেছে যে মানে ট্রেনটা টিকিট মানে পুরো হলে মানে ট্রেনটা পুরলে এখানে চল্লিশ জনের সিট আছে, তো ওটা হলে তারপরে মানে নাকি স্টার্ট করবে। তো আমরা কিছুক্ষণ পরে এসে সিগন্যাল দিয়েছে, তো আমরা গিয়ে বসেছি ট্রেনে। তো দেখো ট্রেন থেকে থেকে চারিদিকে মানে ভিউটা দেখো একবার, আমার তো খুবই ভালো ভালো লেগেছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সটা তো খুবই ভালো ছিল আমার। তোমরা যদি কখনো শিলি শিলিগুড়িতে আসো অবশ্যই মানে পার্কটাতে একবার এসে ভিজিট করে যেও।
তারপর আমাদের ঘোরা শেষ, আমরা এখন বাড়ি চলে যাব। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আমরা কোথায় কোথায় যাব সেটা অবশ্যই নেক্সট ভিডিওগুলোতে আসবে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।